হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। সকালবেলা চা বসিয়ে দিয়েছি। আমি চা খাবো না এখন, রনি শুধু চা খাবে, আমার ভালো লাগছে না চা খেতে। আর আজকে রান্না হবে ফুলকপি আলুর তরকারি, ডাল, আর দেখি একটুখানি বাঁধাকপি আছে। রনি নিয়ে এনেছো? তুমি টমেটো দিয়ে ডাল খাবে বললে না? মুগের ডাল আনলে? আমি না ভুলে গেছি, তুমি যখন চলে গেলে তা তুমি আমাকে একবার বলতে পারতে যে ডাল টমেটো দিয়ে ডাল খাবো। মুগের ডাল ভালো লাগে গো টমেটো দিয়ে? এ মা, আমি বললাম আমি ভুলে গেছি বলে, তুমি তো আমাকে একবার মনে করাতে পারতে। টমেটো দিয়ে মানে ডাল খেতে চেয়েছিল, আর টমেটো দিয়ে ডালটা কিন্তু মুসুর ডালেই যায়, আমিও ভুলে গেছি। তা কি এনে দেবে একটু মুসুর ডাল? ঠিক আছে, চলো সাথে থাকো, পাশে থাকো। আর আমার ভিডিও কন্টিনিউয়াসলি। তেল গরম হয়ে গেছে, এখন ইয়ে করবো, ফুলকপি আলুটা ভেজে নিই। চলো, আর রনিকে চাও দিয়ে দিই। চলো ফুল স্পিডে পাখা চালিয়ে আমি এখন ঘরটা মুছে দিয়েছি। রনি আসবে, সে শুধু ঠাকুরটা দিয়ে দেবে। আমার তো একটুখানি ঘর, কি দেখাবো তোমাদের আর বলো। আর এখনো বিছানাপত্র সব পড়ে আছে, রনি আসুক তারপর গোছাবে। এদিকে ডাল সিদ্ধ হচ্ছে, একটু কটা কড়াইশুঁটি দিয়ে দিলাম, রনি বলল। আর এখানে ফুলকপি আলুর তরকারি বসিয়ে দিয়েছি। কি ধোঁয়া রে বাবা। আমি তোমাকে
কি বলছিলে?
এগুলো কিন্তু তুলতে নেই বলে দিলাম।
কি তুলতে নেই? মানুষের সাথে মানুষের ঝগড়া হয় না?
না, হয় না, না হয় না, হয় না।
কারো বাড়িতে ঝগড়া হয় না? দুধে ভাতে নাকি বউ আর বর? এগুলো তোলে না, আমরা রিয়েলিটি তুলছি।
ফোনটা বন্ধ করো, ফোনটা বন্ধ কর। হ্যাঁ, রিয়েলিটি তুলছি।
youtube ডেল মানে বলতে চাইছে সারাক্ষণ যেটা হয় সেটাও তুলবে, পায়খানা পেচ্ছাপ বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বন্ধ করো, আগে ঝেড়ে নি ভালো করে, তারপরে কথা বলো।
না, এটা হচ্ছে আমার সাপোর্ট, জানতে পারবে না।
আর কি করো না, ভালো লাগছে না, মাথা গরম করো।
দেখুন তেল দিচ্ছে গুনে গুনে, মানে এরকম,
তা কি ডালে ফোড়ন দেবো কি তেল দেবো গুনে গুনে, না তো কি দেবো? ডালে ফোড়নে কি এক গাদা তেল দিয়ে দেয় নাকি?
মানে ও শপথ করে এসছে 1 কেজি তেল সারা মাস চালায়,
তোমারই তো ভালো সেটা, তুমি তো কপাল ফিরে পাবে।
তার জন্য তো নিয়ে এসছি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, আমায় যে কি জন্যে নিয়ে এসছো সে সবাই জানে।
বন্ধুরা সাশ্রয় করো, সাশ্রয়, জীবনে সাশ্রয় না করলে,
বলছি আমাকে কি জন্যে নিয়ে এসছো সবাই জানে,
সাশ্রয়ের জন্য
আর কিছুর জন্য নয় তো?
না।
ঠিক আছে, চলো, ওদের তো রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট।
Is a range of communication that covered a range of around 5 years.
আর মাথায় তেল মেখেছি, কেমন একটা লাগছে যেন না, বাবা প্যাত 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 করছে।
The process of translating digital signals into analog signals by modulation.
তা আমার রান্না কমপ্লিট। আমি সকাল থেকে এখনো পর্যন্ত চাও খাইনি, এখন একটু দুধ চা খাবো বিস্কুট দিয়ে, তাই একটু চাও নেই দুধও নেই, তা এখন একটু আনতে বেরোই। চলো আমার সাথে তোমরাও চলো একটু দোকানে। বেরিয়ে গেছে? ও আচ্ছা, আচ্ছা। একদম একদম সবাই থাকবে, মা হেজি লাগে।
নাও
এসে গেছি এখন কাকুর দোকানে, দুধ আনা, দুধ মানে দুধ আর চা আনতে দুধ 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 করে আটকে গেছে।
না, কিছু হবে না। না, এই যে নাও।
আমার দেওর বসেছে তো, দেওর বলছে বৌদি আমাকে দেখিও না, আমাকে দেখিও না। হ্যাঁ ঠিক আছে, তোকে দেখাচ্ছি না, আমি চা আর দুধ নিয়ে চলে যাচ্ছি। আমার দেওর তো সুন্দর দেওর, ওই জন্য দেখাতে চাইছে না নিজেকে।
হ্যাঁ, দেখা দেখো, কিছু হবে না।
দেখাবো দেখাবো, এই যে এই যে এই যে দেখেছো কত সুন্দর দেখতে আমার দেওরকে।
হ্যাঁ,
চলো তুই ওইটাই দিয়ে দে, আমি তাহলে 5 টাকা তোকে পরে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ
বলছি একটু একটু ইয়ে করো।
দাঁড়া, আমারও যা হাইট, এই রে সত্যি।
না বাহ, এই তো হয়।
চলো চা বিস্কুট নিয়ে নিয়েছি, একদম একটু ঘন দুধের মোটা মোটা চা, সাথে বিস্কুট। আর রনি এখন বেরিয়ে যাচ্ছে কাজে। আমাদের আবার ভাব হয়ে গেছে, একটু ঝগড়া হয়েছিল, হাসছে দেখো কেমন। আমাদের জানো তো যখনই ঝগড়া হবে ছেলের পুরো মুখ ছোট হয়ে কালো হয়ে কি যে করবে ও ভেবে পায় না, তাই তো রনি? চলো আমি এখন খেয়ে নিই বাবা গরম গরম চা, এটা ডুবিয়েছিলাম ভেঙেও গেছে। তো কাজ পড়ে আছে দেখেছো কত বেলা হয়ে যাচ্ছে, এখন কটা বাজে দেখো, 12:30 বাজে। এতগুলো কাজ পড়ে আছে, সবে জলগুলো ভরে বোতলগুলো রেখেছি। আর বাবুর জন্য এক টিপ গরম জল হয়ে গেছে, ছেলে শ্যাম্পু ট্যাম্পু করছে বলে আবার এখানে গরম জল একটু বসিয়ে দিয়েছি। মোটামুটি জল ভরা হয়ে গেছে, বাসনটা মাজলেই চান করব। আর আজকে একটু করব শ্যাম্পু। বাপরে বাপ, যা ভয় লাগছে আমার, শ্যাম্পু করার নাম শুনলেই আমার ভয় লাগে, মানে প্রচন্ড ভয় লাগছে। ঠিক আছে চলো কাজকর্মগুলো আস্তে আস্তে সারি। আর রনির সাথে একটু সকালবেলা খিটেনাটি লেগেছিল, খুঁটিনাটি লেগেছিল, কিন্তু সেটাকে আবার রনি ব্যালেন্স করে দিয়েছে। ভীষণ চালাক, ভীষণ চালাক, জানে আমাকে খেপালে মানে কষ্ট পেতে হয় দুজনকেই। সুতরাং ব্যাপারটাকে, হ্যাঁ যাচ্ছি, ব্যাপারটাকে একটু ম্যানেজ করে নিয়ে সব মানিয়ে নিয়েছে। চলো ছেলের চা এসে গেছে, আবার গরম জল চাইছে। তুই ওই জলটায় শ্যাম্পুটা সাবান টাবান মাখতে পারবি তো? এইবার যে জলটা নিবি, এইবার জলটা আরেকটু গরম হোক। চলো আমি চান করে চলে এসেছি, আর ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি। ছেলে একটু বন্ধুদের সাথে যাবে, বিজ্ঞান মেলা না, হ্যাঁ এই সামনেই হচ্ছে, দূরে কোথাও নয়, সামনেই হচ্ছে বিজ্ঞান মেলা, ওখানে একটু যাবে দেখতে। আর আমিও এবার খাবো। চলো, আর প্রচন্ড ঠান্ডা লাগছে, আর ঠান্ডাটা কাল অবধি কম ছিল, আজকে আবার বেশ ভালো ঠান্ডা লাগছে। একটু রোদে যে দাঁড়াবো তার সময়টুকু আমার হাতে নেই, বুঝেছো?
চলো, প্রচন্ড খিদে পেয়েছে, খেয়ে নি। হ্যাঁ, আজকে রান্না করেছি হচ্ছে ইয়ে ফুলকপি আলুর তরকারি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি একটু ছিল, মা দিয়েছিল কালকে, সেটা রয়েছে। আর কি রয়েছে, আর কি রয়েছে, আর মুগের ডাল, ব্যাস আর কিছু না। চলো খেয়ে নি। চলো এখন রোদে একটু বাইরে এসে দাঁড়িয়েছি। আর এই যে ছেলে একদম রেডি হয়ে রুমাল নিয়েছিস? বোরোলিন লেগে এখানে, বোরোলিনটা আমি মুছে দিচ্ছি। সব যদি তুমি পারো, আমি চোখের ময়লা ড্রাই হয়ে গেছে। ছেলে বেরোবে, বন্ধুরা এখন আসবে, ওই জন্য একটুখানি ইয়ে করছে, রোদে দাঁড়িয়ে আছে। এই দেখো, এই দেখো, এই দেখো বাচ্চাটা, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, এই দেখো বাচ্চাটা।
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি
না বাবা, দাদা বন্ধুদের সাথে বিজ্ঞান মেলায় যাচ্ছে।
কোথায় আছে বিজ্ঞান মেলা?
তুমিও তো বড় হয়ে বন্ধুদের সাথে যাবে না?
কোথায় বিজ্ঞান মেলা?
ওই যে নর্দানের মাঠে যেখানে দুর্গাপুজো হয়।
কত আমার হচ্ছে, কত থেকে
কত থেকে গো? কত থেকে শুরু হয়ে গেছে বাবু?
এখন তোকে শুরু হয়ে গেছে?
শুরু হয়ে গেছে। তুমি যাবে না তি? দেও না তাহলে বিতালের তেলে মেয়ের জন্মদিনে দিতে পারবে না।
আজকে না কালকে। দেখি বাবা কি কি আমি মোবাইলেও দেখেছি বিজ্ঞান মেলা।
চলো যাবে যাবে, মা মামিকে নিয়ে পাপাকে নিয়ে ঘুরে আসবে, ঠিক আছে? কেন মা বাবাকে? ও কি বন্ধুদের সাথে যেতে পারে বাবু? ও কি বন্ধুদের সাথে যেতে পারে?
হ্যাঁ, না আবার
ও বন্ধুদের সাথে যাবে। চলো, এ কখন আসবে রে তোর বন্ধু বান্ধব?
চেনো না তুমি ওকে বল।
স্টার্ট করেছিস?
এই দেখো এখানে পাগলটা বসে,
এই শুধু সাত্যকি আসছে, আর বাকিরা কোথায় বাবু?
বাকি এটা জানি না।
দেখা সাত্যকি আসছে, জুম করে দেখা। দেখো ওর বন্ধু আসছে, একটা বন্ধু সবে আসছে, বাকিরা এখনো কেউ।
পাপা ফোন করছে।
বাবা ফোন করছে তো। কি আর সবাই কোথায়? ওকে দেখা, এসে গেছে। চলো এখন বিকেল হয়ে গেছে, তরকারি বসিয়ে দিয়েছি। টমেটোটা আনবো বলে ফ্রিজটা খুললাম, আর কাটছি না, একদম দিয়ে দিলাম। এই যে বিট আলুর তরকারি, কবে থেকে রনি বলেছিল করার কথা, সে আর আমার হয় না, তা আজকে বসিয়েই দিলাম একবারে। ছেলে এখনো আসেনি, এই কোথায় বেরোয় বেড়ায়, বেড়ায় না বেড়ায় না, যখনই কোথাও বেড়ায় না এত চিন্তা লাগে, যতক্ষণ না বাড়িতে ঢোকে। ফোন করছি একটা বন্ধুর নাম্বারে, ফোনটা ধরছে না। ছেলে মেয়ে বড় হওয়ার সাথে সাথে চিন্তাটাও কেমন যেন বেড়ে যায় না, এতটাই চিন্তা লাগে। ঠিক আছে চলো এখন রান্নাটা সারি। जितनी मोहब्बत करते हो तुझसे उतनी मोहब्बत।
तेरी अदा तो एक सितम है, सुनो तुम्हें मेरी कसम है। নীলাঞ্জন দাস যখন ভিডিওটা দেখবে বুঝবে। कह दो कि तुम हो मेरी मरना, মরনা না বারনা কি হবে জানি না বাবা। देखो कभी ना ऐसा करना, देखो कभी ना ऐसा करना, यही अदा तो एक सितम है, सुनो तुम। বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? কি কাণ্ড করলাম দেখো, এখানে করছি তরকারি, দিয়ে দিয়েছি চায়ের পাতা। বলো কি কাণ্ড আমার, ছি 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 ছি, অবস্থা দেখো। এটা আমি কি করে এখন ফেলবো এই চায়ের পাতা সমেত এটাকে বলো তো? হে ভগবান, তেতো হয়ে যাবে না বলো তরকারিটা না হলে? ইস, দাঁড়াও ফোনটা রাখি বুঝলে। যাই হোক কোনো রকমে তুলেছি বুঝেছো, চায়ের পাতাগুলো কোনো রকমে তুললাম, জানি না মানে আমি ভেবেছি, আমার তো এই এক বাজে স্বভাব, আমি সমস্ত মশলা প্যাকেটে রেখে দিই, কোনোটাই প্যাকেট থেকে কৌটোয় ঢালি না, হাজার একটা কৌটো তবু ঢালি না, প্যাকেট থেকে থেকে বার করে নিই। তা আমি ওই হলুদের প্যাকেট, চায়ের প্যাকেট সব একসাথে রেখেছি, আমি জানি হলুদ গুঁড়োই দিচ্ছি, দিয়ে দিলাম চা পাতা। মোটামুটি এই যে বার করেছি, এখানে একটু একটু ফেলেছি, দেখছো, এই যে এখানে একটু একটু ফেলেছি। আর ছেলে ফোন করেছিল অন্য একজনের ফোন থেকে, বললো একটু দেরি হবে মাম, মিস আসতে দিচ্ছে না। আমি ঠিক আছে চলো। আমি একদম বিছানায় উঠে গেছি, রাত্রে রান্নার রেডি, চা পাতা দিয়ে বিট আলুর তরকারি, দারুণ সুন্দর হবে বলো থাম্বনেলটা দিলে, চা পাতা দিয়ে বিট আলুর তরকারি। চলো এদিকে লাইটটা বন্ধ না, এদিকে লাইটটা জ্বলছে, ওদিকে লাইটটা মানে আমার এই জামা কাপড়ের ঠেলায় আর তোমরা আর আমাকে কি দেখবে, ঠিক আছে। চলো এখন আমি কম্বল নিয়ে নিয়েছি, ছেলে আসবে, ছেলের টিচাররা সবাই ওখানে আছে, বললো একটু লেট হবে। এখন কম্বল মুড়ি দিয়ে ফোন অনেক দেখা দেখি হয়, এখন ফোনটা একটু চার্জে দিয়ে রেস্টে রাখি। এখন আমি কম্বল মুড়ি দিয়ে শুয়ে শুয়ে টিভি দেখবো, MS ফ্যামিলির ব্লগ দেখবো, ইটিং চ্যালেঞ্জ দেখবো, আর কি কি দেখি কি কি দেখি দেখবো, টিনা ব্লগ দেখবো, ঠিক আছে, মজাই মজা। আর আজকে তো স্যাটারডে, শনিবার তো আমার প্রিয় দিন, যেহেতু কালকে ছুটি থাকে রনির, ঠিক আছে। চলো আর কথা বলে সময় নষ্ট করবো না, এখন একটু কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ি।
আর দেখো আমার ছেলের নাচ, দেখো নাচ। বাবা একটা ওর স্কুলের পিটির একটা প্যান্ট এনে দিয়েছে, সেটা পরে মানে জোর তালে আমার টিভি চলছে, সেই জন্য ও সেটা পরে কত স্টাইল করছে তুমি দেখো। শাহরুখ খানের ওই পোজটা দিচ্ছে, মানে কি বলবো, আমাকে শুধু রাগাচ্ছে, মানে আমি কিভাবে রাখতে পারি। চলো রাত্রির অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে বলতে গেলে 11:30 বাজে। এখনও আমাদের খাওয়া দাওয়া বলছি, খাওয়া দাওয়া হয়নি। এইবার রনি বাথরুমে গেছে, এলেই খেতে বসবো। রবিবার বলে কালকে আর এত গা করছি না তাড়াতাড়ি করার, বুঝেছো? আজকে রাত্রের তো রান্না আছে, তোমাদেরকে বললাম যে ওই বিট আলুর এইসবের তরকারি আর হচ্ছে রুটি রুটি রুটি, ডিজে ডিজে ডিজে, রুটি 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 আর মিষ্টি। ঠিক আছে, চলো খাওয়া দাওয়াটা সারি। চলো খেতে বসে গেছি। আজকে চায়, আজকে শোনো শোনো না রনি, আজকে তরকারিতে কি দিয়েছি জানো?
কি বলো তো,
আমার তো প্যাকেট করে করে রাখা স্বভাব, কৌটোতে তো কোনো কিছু ঢালি না। হলুদের প্যাকেট, চায়ের প্যাকেট, এটার প্যাকেট, ওটার।
বলো কি দিয়েছো? চা।
হ্যাঁ, নুন দেওয়ার, হলুদ ভিডিওতে দেখো, নুন দেওয়ার বদলে চা। ভাগ্যিস একটা জায়গায় চায়ের পাতাটা পড়েছে, ওখান থেকে একটু তুলে। আমি তো ভাবছিলাম মিশেছে, একটু হলেও মিশেছে, কিন্তু তেতো ফেতো কিছু হয়নি দেখছি, মানে কষ্টে ভাব দেখছি হয়নি। ঠিক আছে চলো খেয়ে নি। ভালোই হয়েছে না বাবা? ভালো হয়েছে? চলো খেয়ে নি।
এইটা
একটু কড়াইশুঁটি দিলে ভালো হতো তরকারিটায়।
ছিল না,
ডালেতেই তো কড়াইশুঁটি আর কপির তরকারিতে চলে গেছে।
এই ওই গাজর বিটের তরকারি খেলে ছোটবেলায় কি করতাম জানো? সবাই তাই করে,
তো বলতে হবে না, বুঝতে পেরেছিস? বলতে হবে না।
সবাই করে, কি করে বলুন?
লাল লাল পটি, হ্যাঁ লাল শাক খেলেও হয়।
লাল শাক খেলে
চলো একটু জোরে দে না রে। খাওয়া দাওয়া করে একদম বিছানায় উঠে পড়েছি। এখন আমার পতিদেবের পিঠ চুলকাতে হবে, বলো কি জ্বালা। মানে তুমি দুটো গেঞ্জি পরে শোবে?
না।
একটু হেল্প করো, আমি পাচ্ছি না এক হাতে। প্রতিদেবের এখন পিঠ চুলকাতে হবে।
ও মাই গড।
আচ্ছা কেমন খেলে রনি তরকারিটা, ভালো লাগছে? চলো বেশি দেরি করবো না, রনিকে একটা গান গেয়ে শোনাবো। হ্যাঁ এখন ঠিক আছে, বলতে হবে কিন্তু গানটা, তোমাকে কিন্তু রিটার্ন দিতে হবে, পারবে তো? হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ।
না চুলকা ভালো,
I love you, I love you, मैं তেরি রানী রাজা তু। বলো,
কিন্তু আমাদের গলায় নেই, মেয়েদের ফিমেল ভার্সন।
আমি তো তোমাকে গাইতে বলছি। বলো বলো বলো।
না তুমি চুলকাও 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 ভালো করে, কথা কম কাজ হয়েছে এই জায়গাটা,
আরে এটা চুলকাচ্ছি তো। আরে সর্বনাশ, বলছে কথা কম কাজ বেশি, এরকম তো কোনোদিন আমাকে বলনি।
এইদিকে না, আরে এই নিচটা আর নিচে না, হ্যাঁ
চলো ভিডিওটা শেষ করছি, বললো না, দরকারও নেই।
আর নিচে নামো, আর নিচে নামো, হ্যাঁ হ্যাঁ বাহ, একদম সুপার জায়গায় গেছে, সুপার সুপার সুপার।
আমাকে বললো না। চলো লাইভটা শেষ করছি, এই সরি লাইভ শেষ করছি বলছে, ভিডিও শেষ করছি। ভালো লাগলে সবাই কি
ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে জায়গাটা।
ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থেকো, পাশে থেকো, আর আমার ভিডিওগুলো সবাই কন্টিনিউয়াসলি দেখতে থাকো, ঠিক আছে?
কি হলো?
চলো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই সবাই প্রেস করো, তাহলে সবার কাছে আমার ভিডিও নোটিফিকেশান চলে যাবে। চলো টাটা, টাটা করো,
টাটা।
চলো।
বলছি।